আজকে 6 দিন পর প্রায় 134 ঘন্টা অনশন করে থাকা, এখানে শুধু আমি ছিলাম না, আমার সাথে যত 49 ওয়ার্ডে যত তৃণমূল কর্মীরা ছিলেন তারা আজকে একটা মিনিমাম আশ্বাস পেয়েছে আমাদের রাজ্য সাধারণ সম্পাদক kunal ghosh মহাশয় আসার জন্য। এখানে অয়ন চক্রবর্তী আছেন, এখানে শক্তি আছে, এখানে মৃত্যুন আছে, সবাই যে এসেছে আজকে এই মঞ্চে এসে যে আমার সাথে কথা বলতে এসেছে, যে কি জানতে কি প্রবলেম আর কিভাবে এটাকে সলভ করা যায়, সেটার জন্য আমি প্রচণ্ড তাদের কাছে কৃতজ্ঞ জানাই যে 6 দিন পর, আজকে 6 দিন পর ঠিক বলবো না, কুণালদা নিজে জেলা সফরে ছিলেন, যেহেতু ইলেকশন চলছে, তো গতকালই ফিরেছেন আর গতকাল শোনার পরই উনি আজকে এখানে এসেছেন সবাইকে নিয়ে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই আমার লিডারশিপকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে আজকে কুণালদা আমাদের সাথে এসে কথা বলতে এসেছেন। এই বিষয়টা নিয়ে আমারও অনেক কিছু বক্তব্য আছে যেটা কুণালদাকে বলবো, এবং মনে করি এর নিশ্চয়ই কিছু একটা উপায় বেরোবে, যেহেতু ইলেকশন টাইম, আমিও ইলেকশন টাইমে কিছু এমন কোনো কার্যকলাপ করতে চাই না যেটা পার্টির ক্ষতি হবে, কোনো সময় চাইনি আর চাইবও না। আশা করি দেখতে পাচ্ছেন একটা ব্যাচও আছে এখানে, হৃদয়ে একটা কিন্তু আমার তৃণমূল ব্যাচটা রয়েছে, আর পাশেই ব্যাচটাও আছে, সেটা বলছে কি আশা করি বোঝাই যাচ্ছে সত্যাগ্রহ। তো দুটো ব্যাচই বুকে নিয়ে ঘুরছি, দৃঢ় বিশ্বাস কিছু না কিছু একটা সলিউশন আজকে দাদা অ্যাডভাইস করবে। উনি এসেছেন সিনিয়র বলে নিশ্চয়ই ওনার কথাটা শুনবো, তো আমারও কিছু বক্তব্য আছে যেটা ওনাকে বলবো, তারপরে ডিসকাশনের মাধ্যমে যাই সলিউশন হবে আপনাদের মাধ্যমে। আর আমার যারা যারা কর্মীরা ছিলেন আমি তাদেরকে যে করজোড়ে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এতদিন এই 6 দিন ধরে যে আমার সাথ দিয়েছেন, এটা আমার কাছে বিশাল বড় প্রাপ্তি।
মোনালিসা, কুণালদা এলেও সুদীপ ব্যানার্জি কিন্তু আসেননি, সুদীপদা কিন্তু আসেননি। উনি দিন কয়েক আগে বলেছিলেন বাচ্চা মেয়ে বললে উঠে যাবে, আপনি ওঠেননি, কিন্তু kunal ghosh এসছেন কাউন্সিলরদের সঙ্গে নিয়ে।
আপনার কি মনে হয় ওনার আসা উচিত ছিল একবার হলো?
যে অভিযোগটা আপনি জানাতে গেছিলেন সেই সুদীপ ব্যানার্জি যিনি এন্টারটেন করেননি এবং 6 দিন পর আসেননি, উল্টে বাচ্চা মেয়ে বলছিলেন।
আমি একটা কথা বলি, দেখুন, আমি ব্যক্তির রাজনীতিটা করি না, আমি রাজনীতিটা করি, রাজনীতিটা বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে করি, তৃণমূল পার্টিটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখে করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে করি। আর যেই ক্যান্ডিডেট হোক বা যেই হোক, তাকে তো আমাকে সাপোর্ট করতেই হবে, ইলেকশনের মাধ্যমে আমাকে সাপোর্ট করতে হবে। সেটার জায়গায় কোনো, আর বাচ্চা মেয়ে যেটা বলছেন, অফকোর্স আমি অনেক বাচ্চা, পলিটিক্যালি অনেক ওনার থেকে জুনিয়র, উনি অনেক সিনিয়র, কিন্তু এটা বলতে হবে যে একটা ডেকেড ধরে কিন্তু আমি পলিটিক্সটাও করি। তো সুতরাং অতটাও যদি বাচ্চা হতাম তাহলে হয়তো কাউন্সিলরটাও হতে পারতাম না। আর কাউন্সিলরের ভার আশা করি সবাই জানেন একটা বড় দায়িত্বের মধ্যে পড়ে, একটা রেসপন্সিবিলিটি পড়ে। তো রেসপন্সিবিলিটিটা যেরকম পরিষেবার হয়, রেসপন্সিবিলিটিটা সেরকম আমাদের সাথে যারা দলের কর্মীরা আছে তাদের প্রোটেকশনটাও হয়। যা যা কাউন্সিলর যা যা কর্তব্য সেটাই কিন্তু করে এসেছি, আর আগামী দিনেও সেটাই করব।
না, আপনার মনে হয় না যে সুদীপ ব্যানার্জি যদি আগেই ইন্টারভেন করতেন তাহলে সমস্যাটা সমাধান হয়ে যেত
একবার একবার
দেখুন,
অনেকদিন আগে?
বা এই 6 দিনে একবার আসা উচিত ছিল।
আমি একটা বারবার কথা বলছি, আজকে কুণালদা এসেছে, কুণালদা তো সিনিয়র একজন নেতৃত্ব, ওনাকে তো বাদ দিয়ে আপনি তৃণমূল কংগ্রেসটা করতে পারছেন না, তাই কি না?
কিন্তু আপনার অভিযোগ তো কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় বা তার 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 অনুগামী।
অভিযুক্ত ছিল সুদীপ ব্যানার্জি এন্টারটেন করছেন আপনার অভিযোগ, এবং ওই দেবাশিস ব্যানার্জিকে সাপোর্ট করছে।
এবার দেখুন, দেবাশিস ব্যানার্জিকে সাপোর্ট করছেন, সেই জন্য আমি একবারও বলিনি কিন্তু লড়াইটা আমি থেমে যাচ্ছি, লড়াই কিন্তু চলবে। দেবাশিস ব্যানার্জির যে কার্যকলাপ সেটা কোনো সময় আমি সাপোর্ট করব না। আমার যারা তৃণমূল কর্মীরা আছেন, যারা দৈনন্দিন সাফারার হন, কোনোভাবেই এই জিনিসটাকে সাপোর্ট করব না। আমি একটাই কথা বলছি, ইলেকশনের সময় আছে, আমি পার্টিকে ভালোবাসি। কুণালদা আমার সাথে কথা বলতে এসেছেন, কিছু ব্যাপার আছে যেটা আমি ডিসকাস করতে চাই কুণালদার সাথে, উনি যা অ্যাডভাইস করবেন একটা কনক্লুসিভ একটা ডিসিশনে নিশ্চয়ই আসবো, তারপর আপনাদের জানাচ্ছি।
ওকে,
ঠিক আছে, thank you, thank you. চলো ক্যামেরা বন্ধ করো।
ওই এখন তোমাদের মধ্যে আলোচনা হবে, তাই তো? চলো, এই, 10 মিনিট।